আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, দিনের পর দিন কাজের পরিশ্রমে ক্লান্ত লাগছে, শরীরে শক্তি থাকে না, মনটা ফ্রেশ লাগে না? তাহলে আজকে আপনার জন্য আছে একটি special solution, Centrum Energy. Centrum Energy একটি শক্তিশালী multivitamin সাপ্লিমেন্ট, যাতে আছে জিনসেং এবং গিঙ্কো, যা শরীর ও মস্তিষ্ককে দেয় শক্তি, মনোযোগ ও ফ্রেশনেস। সারাদিনের কাজের জন্য প্রাকৃতিক শক্তি যোগায়, মানসিক চাপ কমাতে সাহায্য করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্ত করে, ক্লান্তি, দুর্বলতা ও নিস্তেজভাব দূর করে। প্রবাসের ব্যস্ত জীবনে যেখানে বিশ্রামের সময় নেই, সেখানে Centrum Energy হতে পারে আপনার প্রতিদিনের সাথী। বয়স আঠারো বছরের বেশি হলে প্রতিদিন এক ট্যাবলেট খাবার পরে খাবেন। এমন স্বাস্থ্যসচেতন ওষুধ ও সাপ্লিমেন্ট নিয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল প্রবাসী ফার্মেসি ও ফলো করেন ফেসবুক পেজ। লাইক, শেয়ার করুন প্রিয় প্রবাসী ভাইদের সাথে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।